নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম নতুন ট্রাভেল ব্লগ নিয়ে। আজকে একটু সময় পেয়েছি, তাই এক জায়গায় যাব। অনেকদিন ধরে শুনছি আমাদের কাছাকাছি এখানে এই bandel এ একটা খুব সুন্দর আশ্রম হয়েছে, লাহিড়ী বাবার আশ্রম। কোনোদিনও যাইনি, তা সব কিছু জেনে শুনে নিলাম, একাই বেরিয়ে পড়লাম। দেখি কি কি দেখানো যায়। ভালোই হাওয়া দিচ্ছে। তা সকলে ভালো থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Crazy blogger Bidesh চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। পাশের বেল আইকনটি ক্লিক ক্লিক করে দেবেন আর পুরো ভিডিওটি দেখবেন। তা চলুন আমি এগোই, চেষ্টা করব সব কিছু দেখানোর। আমি bandel স্টেশনে নামলাম। এবার আমি টোটো বা অটো ধরে লাহিড়ী বাবার আশ্রমের দিকে যাব। দেখি কোথা থেকে টোটো অটো যায়। অনেক কষ্টে একটি টোটো পেলাম, সেই টোটো করে এগিয়ে চলেছি আশ্রমের পথে। টোটো করে যেতে যেতে চোখে পড়ল অনেক খাল বিল, অনেক বাঁধাকপি চাষ হচ্ছে, ফুলকপির চাষ, ক্ষেত, এইসব জায়গাগুলি যা আপনার মন জুড়াতে বাধ্য। আমি এসে গেছি লাহিড়ী বাবা আশ্রমের গেটের সামনে। এখন ভেতরে প্রবেশ করব, চেষ্টা করব সব কিছু দেখানোর আপনাদের। আশ্রম খোলার সময় বাইরে লেখা আছে গেটের সামনে, সকাল দশটা থেকে বারোটা ও বিকেল চারটে থেকে ছটা। শুনেছি বিকেলবেলা পুরো আলোকসজ্জায় সজ্জিত হয়ে ওঠে এই আশ্রম। ঢোকার পথেই দেখবেন সামনের প্রশস্ত রাস্তাটি আলপনায় আঁকা, পুরো রাস্তাটায় আলপনা করা, আর দুই ধারে ফুল আর ফুল দ্বারা আবৃত।
ভেতরে ঢুকেই আমি দেখলাম দুটি হাতি আমাদের স্বাগত জানাচ্ছে। তার পাশেই হাঁসের বিভিন্ন রকম হাঁস, আমি এরকম হাঁস দেখিনি, রাজহাঁস আছে, আবার কালো এক ধরনের হাঁস দেখছি, মাথার মধ্যে লাল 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 ছিটে। এরা সব এখানে ঘুরছে, জল খাচ্ছে। ভেতরে ঢোকার মুখেই দেখতে পাবেন চারিদিকে গাছ গাছ, হাঁস। তা এগুলো টাচ করবেন না, লেখাই আছে। এত সুন্দর মনোরম গাছ চাষ হয়েছে এখানে, গোলাপ থেকে আরম্ভ করে বেশিরভাগ গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ, মানে আপনি আশা করতে পারবেন না। কিছু দূর এগিয়ে যেতেই চোখে পড়ল পালকি চলে হুই হুইয়া, পালকি চলে হুই হুইয়া। চারজন পালকি বাহক মা দুর্গাকে বহন করে নিয়ে যাচ্ছেন। এ এক অপূর্ব দৃশ্য, কি সুন্দর কারুকার্য, চোখ জুড়িয়ে যাবে। একটু এগোতেই ডান দিকে একটি মন্দির দেখলাম। মন্দিরের ভেতরে ঢুকতে যখন যাচ্ছি, স্বাগত জানাচ্ছে দুটি সিংহ। ভেতরে ঢুকে আমার মনে হলো মা দুর্গার মূর্তি এই মন্দিরে একটি গৃহে স্থাপন করা আছে। আপনি বাচ্চাদের নিয়ে গেলেও তাদের খেলার জন্য একটি জায়গা আছে, যেখানে পেয়ে যাবেন দোলনা, স্লিপ, অনেক কিছু। একটি উপাসনা ঘর চোখে পড়লো, কিন্তু ফটো তোলা নিষেধ ভেতরে। আপনারা এখানে এলে ভোগও খেতে পারবেন, ষাট টাকা করে পেট ভরে ভোগ। মন্দিরের বাইরে এগারোটা এগারোটা থেকে দেড়টার মধ্যে আপনাকে কুপন কাটতে হবে। তা আমি খেয়ে বেরিয়েছিলাম সকালবেলা, ভোগ খাইনি আর। তা আশ্রম ঘুরে বেশ ভালোই লাগলো। আর দেখি কী কী দেখাতে পারি। কিছু দূর এগোতেই চোখে পড়ে গেল সেই অশ্বমেধের ঘোড়া। মহাভারতের কাহিনী মনে পড়ে গেল, যার চালক ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ, আর অর্জুন বসে আছেন পেছনে। এই সেই রথ যেখান থেকে কৃষ্ণ উপদেশ দিতেন সব কিছু।
এইটি বাইরে থেকে লাহিড়ী বাবা আশ্রমের আসল মন্দির, যা বিকেলবেলায় আলোকসজ্জায় এক অপরূপ শোভায় সজ্জিত হয়ে ওঠে। আশ্রমটি অ্যাকচুয়ালি শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের আশ্রম। এখানে অনেক দেবদেবীর মূর্তি আছে। আসলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে, এইটুকুনি বলতে পারি। চলে আসুন না একদিন ঘুরতে ঘুরতে। এই মন্দিরটিতে ঢুকতে হলে জলের মধ্যে পা ধুয়ে ঢুকতে হবে। সবাই তাই করছে এবং বেরোনোর সময়ও পা ধুয়ে বেরোতে হবে। আমার মনে হয় এটি নোংরার হাত থেকে মন্দিরটিকে রক্ষা করার জন্য। আমি এগিয়ে চলেছি পাশে আরেকটি মন্দিরের দিকে। এই মন্দিরের ভেতর খুব অপরূপ সুন্দর তিনটি বিগ্রহ আছে, দেখুন আপনারাই বুঝবেন। যে বড় মন্দিরটা আপনারা দেখলেন, সে বড় মন্দিরের ভেতরে লাহিড়ী বাবার মূর্তি থেকে আরম্ভ করে জগন্নাথ দেবের মূর্তি থেকে আরম্ভ করে অনেক মূর্তি আছে দেবদেবীর, কিন্তু ফটো তোলা স্ট্রিক্টলি প্রহিবিটেড। আপনি চৌর্যবৃত্তি করে তুলতে পারেন, কিন্তু আমার মন সায় দিল না, তখন বারণ করছে দেখাবো না। আপনারাও এটা মাথায় রাখবেন, যখন লেখা আছে নিয়ম ফটো তোলা নিষেধ, মেনে চলুন। অনেক দেবদেবীর মূর্তির মাঝে পেয়ে গেলাম শান্তির বাহক গৌতম বুদ্ধ, ও একটু বাদে পেয়ে গেলাম রাধা ও কৃষ্ণ জুটিকে।
এখানে মনে হয় কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান হয়, লেখা আছে মুক্ত মঞ্চ, একটা স্টেজের মতন করা মন্দিরের ভেতরেই। এর মধ্যে আপনি পেয়ে যাবেন ভেতরে দক্ষিণেশ্বরের মতন মা বোনেদের কেনার জন্য বিভিন্ন ধরনের দোকান এবং বাচ্চাদের জন্য আইসক্রিম, লজেন্সের বিভিন্ন দোকান, আর তার সাথে তো আছেই বিভিন্ন ধরনের পশু পাখি, যা আপনার মন জুড়াতে বাধ্য একদম। আরেকটা কথা না বললেই নয়, এখানে যারা আসে bandel এ নেমে জিজ্ঞেস করে লাহিড়ী বাবার আশ্রমে যাব, তা লাহিড়ী বাবা আশ্রমে যাওয়ার জন্য ফার্স্ট আছে অটোর লাইন। ওখানে গেলে যদি আপনি একা আসেন, আমি যেহেতু একা এসেছি, আপনার কাছে দেড়শো টাকা একশো চল্লিশ টাকা চেয়ে বসবে রিজার্ভে, না হলে যাবে না। দিমাগ কি বলবেন, এগিয়ে যান এগিয়ে যান, আপনি যত এগিয়ে যাবেন দেখবেন কেউ যাবে না। টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যাবেন, উনি বলছে না একশো কুড়ি টাকা লাগবে। তো অনেক কষ্টে মানিয়ে এক বন্ধু ভাইকে পঞ্চাশ টাকায় আমি একদম লাহিড়ী বাবার আশ্রমের গেটের সামনে নেমেছি। নেমে আমি বললাম পনেরো মিনিট কুড়ি মিনিট দাঁড়ান, আমি ব্লগটা করে আসি, আবার আমি ওকে পঞ্চাশ টাকা কি চল্লিশ টাকাই দেবো, আবার bandel স্টেশনে ফিরে যাব। আপনাদের এটা বলে রাখি, দরদাম কিন্তু করে নেবেন। বাইরে অনেক খাবারের দোকান আছে, এগুলো সম্ভবত বিকালেই খোলে। তা আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। টাটা, বাড়ি ফেরার পালা। আবার দেখা হবে খুব শিগগিরই। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে।